আজকে আমরা শিখব নবম ক্লাস, আর এই ক্লাসে আমরা পাবো জাপানিজ ভাষায় 7 বারের নাম। আমরা ক্লাসটি উপভোগ করি।
জাপানিজ ভাষায় 7 বারের নাম খুবই গুরুত্বপূর্ণ, কারণ এসকাইপি টেস্ট কিংবা জেএলপিটি বা নার্স টেস্ট পরীক্ষা, এছাড়াও যখন আপনি জাপান এম্বাসি ভাইবা দেবেন তখন কিন্তু আপনাকে প্রশ্ন করবে আজ কি বার, আগামীকাল কি বার, আগামী পরশু কি বার, গতকাল কি বার ছিল, গত পরশু কি বার ছিল, এগুলো কিন্তু আপনাকে প্রশ্ন করবে। যেমন আজ কি বার, কিওয়া নানি বিদেশকা, আজকে কি বার। আগামীকাল কি বার, আস্তা নানি বিদেশকা, আগামীকালকে কি বার। আগামী পরশু কি বার, আসাত্তে নানি বিদেশকা, আগামী পরশু কি বার। গতকাল, এভাবে আপনাকে গতকাল কি বার ছিল, গত পরশু কি বার ছিল, এই প্রশ্নগুলো কিন্তু আপনাকে করবে। তাহলে আমরা খুব ভালো করে শিখি। তাহলে আমরা খেয়াল করি এখানে প্রত্যেকটা শেষে আছে ইওবি মানে বার, ইওবি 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 বার। আমাদের বাংলা ভাষায়ও কিন্তু 7 বারের পরে বার আছে, তাই না? শনিবার, রবিবার, প্রত্যেকটা শেষেই কিন্তু বার আছে। তাহলে বার আমার কিন্তু মূল মুখ্য বিষয় না, আমরা আগে মূল শব্দটা মুখস্থ করব। দেখেন নিচি, নিচি মানে হচ্ছে রবি। গেটস, গে খণ্ডতাসু, গেটস, সোম, কা, এই কাটা কিন্তু ক্ষয়ের মতো হয়। খা ইয়োবি মানে হচ্ছে মঙ্গলবার। সুই বুধ, মকু বৃহস্পতি, কিন শুক্র, দো শনি, আর নানিয়বি মানে হচ্ছে কিবার। এখন আমরা এটা মনে রাখার টেকনিক সহ শিখব। যেমন দেখেন নিচি, নিচি মানে হচ্ছে রবিবার। মনে রাখবেন কিভাবে, যেহেতু জাপানের বারটা শুরু হয় এখানে রবিবার। আমরা অনেক সময় বলি না এটা আমি নিয়েছি রবিবার, সপ্তাহের শুরুতেই নিয়েছি, নিয়েছি, নিচি রবিবার। কবে নিয়েছি? রবিবার। নিচি রবিবার মানে এই যে নিয়েছি, নিয়েছি, নিয়েছি আমি কবে? একদম সাতবারের শুরুতেই নিয়েছি, রবিবার নিয়েছি। জাপানে কিন্তু বন্ধ কিবার? রবিবার। কবে নিয়েছি? রবিবার নিয়েছি। সংক্ষেপে আমরা বলি নিচি। কবে নিয়েছি? রবিবার নিয়েছি। গেসু সোমবার, নিজ দায়িত্বে মুখস্থ করবেন।
যেহেতু এটা মনে রাখবো নিচি, আমি কবে নিয়েছি? কবে নিয়েছি? রবিবার, সপ্তাহের শুরুর দিন মানে বন্ধের দিন নিয়ে নিয়েছি, নিচি রবিবার। গেৎসু মানে সোম, নিজ দায়িত্বে মুখস্থ করবেন। এই উচ্চারণটা কা বা খা, খা মানে হচ্ছে মঙ্গল। মনে রাখবেন কিভাবে, যে আপেল খা, ডিম খা, হ্যাঁ, দুধ খা, জুস খা, তাহলে আঙ্গুর খা। এই খেলে কি হবে? স্বাস্থ্য মঙ্গল হবে, তাই না? খা মঙ্গল হবে, খা মঙ্গল হবে, খা মানে হচ্ছে মঙ্গল। সুই, হ্যাঁ, আমরা কাউকে ছুঁই না, টাচ করি না, স্পর্শ করি না, হ্যাঁ। কিবার? বুধবার। আমরা সুই কিবার? বুধবার। সুই কিবার? বুধবার। মকু বৃহস্পতিবার। যেহেতু আমাদের হাত মুখ ধুয়ে বাড়ি যায় কিবার? বৃহস্পতিবার, কারণ শুক্রবারে আমাদের বন্ধ, তাহলে মুখ ধুয়ে বাড়ি যায় কিবার? বৃহস্পতিবার। যদিও মুখ ধুয়ে বাড়ি যায় কিবার? বৃহস্পতিবার। আর এই উচ্চারণটা হচ্ছে মুখ, উচ্চারণটা কি? মুখ। মুখ ধুয়ে বাড়ি যায় কিবার বলেন তো? বৃহস্পতিবার। যেহেতু আমাদের শুক্রবার বন্ধ, তাই না, এবং শনিবার বন্ধ, যারা সরকারি চাকরি করে, তাহলে মুখ ধুয়ে বাড়ি যায় কিবার? বৃহস্পতিবার। মুখ ধুয়ে বাড়ি যায় কিবার? বৃহস্পতিবার। কিন্তু শুক্রবার বাড়ি গিয়ে আমরা কি করি বলেন তো? কেনাকাটা করি, বাজার বাজার করি, হ্যাঁ, কাপড় চোপড় কিনি, তাই না? কিন, হ্যাঁ, কিন মানে হচ্ছে শুক্র। কিন মানে কি? শুক্র। কিনবো কিবার? শুক্রবার। কিনবো কিবার? শুক্রবার। কিনবো কিবার? শুক্রবার। কিবার কিনবো? শুক্রবার, তাই না? আর দো মানে হচ্ছে শনি, এটা নিজ দায়িত্বে মনে রাখবেন। তাহলে নিজ দায়িত্বে মনে রাখবেন কয়টা? মাত্র দুইটা। তাহলে আমি টেকনিকগুলো আর একবার দেখাচ্ছি। বলেন তো, নিছি কিবার? নিয়েছি কিবার? রবিবার। নিছি কিবার? রবিবার। খা, খেলে, খেলে কি হবে? খেলে স্বাস্থ্য মঙ্গল হবে। সুই, সুই কিবার সুই বলেন তো? বুধবার। মকু, মকু, মুখ ধুয়ে বাড়ি যাই কিবার? বৃহস্পতিবার। বৃহস্পতিবার বাড়ি গিয়েই কিনবো কবে? নিশ্চয়ই শুক্রবার। যেহেতু মুখ ধুয়ে বাড়ি গিয়েছি বৃহস্পতিবার, কিনবো কিবার? শনিবার। আর দো মানে হচ্ছে শনি। তাহলে আপনি আমার দিকে তাকিয়ে বলেন টেকনিকগুলো, বলেন তো, নিয়েছি কিবার?
রবিবার। বন্ধের দিন নিয়েছি, তাই না? নিচি রবি, নিচিওবি রবিবার। বলেন তো আমার দিক তাকিয়ে, খা, খেলে কি হবে? স্বাস্থ্য মঙ্গল হবে। তাহলে কাইওবি মঙ্গলবার। সুই, সুই কি বার? বুধবার। তাহলে সুইওবি বুধবার। বলেন তো মুখ ধুয়ে বাড়ি যায় কি বার? বৃহস্পতিবার। তাহলে মকিওবি বৃহস্পতিবার। কিনবো কি বার? শুক্রবার। স্বাভাবিকভাবেই তো আমরা কেনাকাটা করি শুক্রবার, তাই না? কিন শুক্রবার। আর দৈয়বি মানে হচ্ছে শনিবার, গেসিয়বি মানে সোমবার। তাহলে আমরা আর একবার বলি একদম সঠিকভাবে। নিচিওবি রবিবার, গেসিওবি সোমবার, কাইওবি মঙ্গলবার, সুইওবি বুধবার, মকিওবি বৃহস্পতিবার, কিনিওবি শুক্রবার, দৈয়বি শনিবার। আর নানিওবি মানে হচ্ছে কিবার। প্রিয় শিক্ষার্থী, সাতবারের নামগুলো খুব ভালো করে পড়বেন এবং মনে রাখার টেকনিক দিয়ে আগে আপনি কটা শিখবেন? সাতটা তো, তার মধ্যে পাঁচটা কিন্তু টেকনিক দিয়ে হয়ে যায়, আর দুইটা নিজ দায়িত্বে মনে রাখবেন। তাহলে লাস্ট বার কিনবো কি বার? শুক্রবার। এটা ভালো মনে আছে না? কারণ কিনি আমরা শুক্রবার। নিছি কি বার? রবিবার। গুড, দুইটা হয়ে গেল। নিচি রবি রবিবার। বলেন তো সুই, সুই, সুই কি বার? বুধবার। গুড, মনে আছে না? কাউকে বলেছি খা, খাবে, খেলে কি হবে? মঙ্গল হবে। খাইবি মানে হচ্ছে মঙ্গলবার, তাই না? আর আরেকটা আছে কি? মকু, মুখ ধুয়ে বাড়ি যায়, মুখ ধুয়ে বাড়ি যায় কি বার? বৃহস্পতিবার। আশা করি আপনার কাছে খুবই সহজ লেগেছে। এবং আমি এখন একবার বাংলা বলবো, আপনি জাপানিজ বলবেন। রবিবার, আপনি প্রথম অক্ষরটা বলেন, রবি মানে নিচি, এরকম, সোম মানে গেসু, এভাবে। রবিবার, রবি, সোম, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।